রাস্তার অবরোধ করেছে হরিপুরের ব্যবসায়ীরা। শেখ আল মামুন কমেন্ট করেছেন, আপনারা বিস্তারিত জানানোর চেষ্টা করেছেন।
হাইজেক করে নিয়ে গেছে, ড্রাইভারের মারধর করছে।
টাকা আরো
সুপারি গাড়ি, সুপারি গাড়ি।
রাস্তা অবরোধের খবর পেয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামাল আহমেদ।
আমরা দেখতে পাচ্ছেন
সুরমা গেট,
এসে আসলে আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামাল আহমদ সাহেব উপস্থিত হয়েছেন।
সুরমা গেট তো এসএমপি না, সুরমা গেট হচ্ছে আপনার জেলা পুলিশ।
আমরা দেখবো ওনার কাছ থেকে কোনো দিক নির্দেশনা আসে কিনা।
না না, সুরমা গেট ওরা ওরা তো এখন আমার বলতেছে যে সুরমা গেট, বুঝছেন?
উনি ওসি জৈন্তাপুরের সাথে কথা বলতেছেন।
মালের মালিক মালের মালিক
ও মাসুম,
ওই যে শকত সিএনজি পাম্পের সামনে
ওই যে শকত সিএনজি পাম্প আছে না ইয়েতে আপনার,
ডালিম চেনার বাড়ির সামনে
ওই মাসুম,
ওইটা ওইটা ওই ওপার থেকে নিচে, ওই পারে না, ওই পার হইলো কি জেলা পুলিশ আর ওই পার হইলো কি আপনার এসএমপি।
কর্মকর্তার সাথে কথা বলছেন, আপনারা সাথে থাকুন।
আচ্ছা, আপনি একটু করেন, এখানে তো রাস্তা তো ব্যারিকেড, এই যে আপনার ওই আর একটা পুলিশ ভ্যান আসছে দক্ষিণ সুরমার, ওরাও আটকা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, তা আপনি একটু খবর নেন, খবর নেন জানান। আচ্ছা ভাই, ঠিক আছে।
তো আসলে
চিনির গাড়ি আটকাইছে কেন? আমরা চিনির গাড়ি না, এটা সুপারি গাড়ি।
না না সুপারি গাড়ি, টাকা আরো তেরো হাজার, মোবাইল একটা মারিয়া ড্রাইভার ডে লইয়া গেছেন
সুপারি গাড়ি, সুপারি গাড়ি
আপনারা এটা
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ওসি সাহেব এর আগে জানাইছেন না?
তো কয়েকবার নিয়ে আসুন ভাই।
আজকে তারা জানাইছেন না ওসি সাহেব যে এই ঘটনা?
না, এখান কেউ জানাইছে না। তারা যারা সুপারির মালিক এরাই সাফরান থানাত গেছে, যে অভিযোগ দিছে, দিলে তারা আশ্বাস দেওয়া হয়েছে যে মাগরিবর নামাজর পর পর আমরা টেকায় মোবাইলে আর আপনার মালে নিয়া উদ্ধার করে দিব।
হুম,
পরে দুইজনের গ্রেফতারও করছে, গ্রেফতার করছে, মাল উদ্ধার হয়েছে না।
আচ্ছা, তাহলে কিন্তু মাল উদ্ধার হয়েছে না।
তারপরে কইছেন রাত এসার নামাজের পর পর, তারপরে কইছেন রাত দশটার ভিতরে, দশটা পর্যন্ত যখন তিনবার ইয়ে ডেট পরিবর্তন হয়েছে তখন আর সাধারণ ব্যবসায়ী যারা সব মিলে তারা দাবি হইল আমরা এই সন্ত্রাসী সকলের হাত থেকে চিরতরে মুক্তি চাই, আর আমরা মাল আর টাকা। এই ব্যাপারে তো আপনিও জানেন, আপনারে নিয়ে যাওয়া হয়েছিল আগে একবার ডিসি অফিসে অভিযোগ দেওয়া হয়েছে, উপজেলার চেয়ারম্যান সাহেব আসলা, আপনি আপনারে নেওয়া হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমি ওই যে সাবেক উপজেলা চেয়ারম্যান জৈন্তাপুর ভাই, ওই যে আজকে কিটা একটা সুপারি গাড়ি মনে হয় হাইজেক করা হয়েছে ইয়ে থেকে, আপনার ওই শকত সিএনজি পাম্প থেকে, সুরমা গেট যেটা হয়। তো এখন তো হরিপুর তারা রাস্তায় ব্যারিকেড দিয়েছেন, আমি এখন কিতা করার কই, এটার ফয়সালা কিতা হইতো?
মামলা হয়েছে, ব্যারিকেড দিলাম
তারা মালামাল উদ্ধার হয়েছে না এখনো, এর লেগে আপনাকে তারা কোনো মালামাল পাইছে না।
না, এটা তো কোনো কথা হইতে পারে না। মালামাল উদ্ধার হইতেছে না মানে আসামি ধরা হইছে, মামলা ইয়ে হইছে, মামলা মামলা করতে চলতেছে। এখন এটা একটা কথা নিয়ে যে আমি বার ব্যারিকেড দিতে যাচ্ছি, ব্যারিকেড দিলে নাকি সব হয়ে যাবে?
এখন আমরাও তো আটকিলাম ভাই, এখন তো আমরা পথচারী, এখন পথচারী যারা আমরা তো বিপদে আছি। এখন আপনারা এটা ফয়সালা করে দেন আমরা রে।
তো ফাইসালা এটা আইন আইন গতিতে যাইতেছে, এটা মামলা হইছে, আসামি দুইজন ধরা আছে, এর থেকে বেশি বড় কি হবে?
আচ্ছা,
উদ্ধার যেটা বলতেছে উদ্ধার চেষ্টা করতেছে, আমরা আসামি তো ধরা হয়েছে, সমস্যা কি?
এখন তারা যেটা খবর যে আপনারা আশ্বস্ত করছিলেন মাল দিবেন সন্ধ্যার পরে, পরে কইছিলেন বাদ এশার নামাজের পর পরই মাল পাবেন, এখনো মাল পাইতেছে না। এই জন্য তাদের কথা হইলো যে এটা তো নতুন না, এটা অহরহ হচ্ছে, প্রায়ই হচ্ছে, বুঝছেন? এই এটাই হইলো ঘটনা। তো এখন কি করা জি,
তাদেরকে বলেন, তারা যদি এই কথা বলে তারা তাদের মতো করতে দেন, বলেন যে কি করতে, কারণ আসামি ধরা হয়েছে, আমরা মামলা নিচ্ছি, তার অভিযান চলতেছে। এখন যদি এরা এই অজুহাত করে তাহলে তো সমস্যা, সময় দিতে হবে না, এটা বললেই কি হয়ে গেল?
নতুন ঘটনা
তো এখন তাদের আমি কি বলবো, কারণ আমার তো এখন আর এই পাওয়ারও নাই। এখন বলতে কি তাদের কি বলে কি আশ্বস্ত বলতে পারি?
না না বলেন, এটা আসামি ধরা হয়েছে, মামলা হয়েছে, উদ্ধার অভিযান অব্যাহত আছে, এখানে এর থেকে বড় জিনিস কি হবে?
আচ্ছা
ওরা ক্রাইম, তাদেরকে তো ধরেই দিচ্ছি আমরা, বাকিটা উদ্ধার চলতেছে, উদ্ধার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, আমি ওনাদের সাথে একটু কথা বলি, আপনি জৈন্তাপুরের ওসির সাথে একটু কথা বলেন, উনি জানেই না ঘটনা, আমি ফোন দিয়েছিলাম ওনাকেও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এখন শাহপরান থানা ওসির লগে আলাপ করলাম, ওসি সাহেব কইলো ভাই তারা মামলা দিছে, আমরা মামলা নিছি, দুইজনকে আমরা অ্যারেস্ট করছি, আমরা উদ্ধারের তৎপরতার মধ্যে আছি। আমরা যদি মামলা নিতাম না, কেউ অ্যারেস্ট করতাম না, তে তো রাস্তা ব্যারিকেডটা ঠিক আছে। এখন তারা এই ইস্যু নিয়ে রাস্তা ব্যারিকেড তা আমরা কিছু করার নাই। এখন যদি তারা মনে করে তারা রাস্তা ব্যারিকেড করলে সমাধান পাইবো, ভাই আমরা এখানে কিছু করার নাই। এখন যদি আপনি তারা বুঝান যে আমরা তো একশনও আছি, যদি আমরা একশনও থাকি না, আমরা গাফিলতি থাকি, তাহলে তারা রাস্তা ব্যারিকেড দেখ না, আরো কিছু দেখ কর্মসূচি দেখ, অসুবিধা নেই। এখন আমি তো আপনারা সামনে আলাপ করলাম, এখন আমি আপনার আপনারা কিতা কইতাম, কোন আশ্বস্ত করতাম
এগুলো তো নতুন নতুন কোনো ঘটনা না ভাই।
ওই একটা ঘটনা হয়ে আছে, নতুন না।
এরা যারা করে এরা তো তারাও সারা
জানি।
ও রুই রুই একটু যেতা দেখবেন, রুই একটু যেতা আছেন
তারা ওই ওই যারা যারা করে এরা তো তারা ওই যে টানা যারা করে এরা আরো সত
এটা নিয়ে এটা
এরা
সারাও জানে।
নিয়ে আপনার অনুকূল এস
কোনো নাম নাম হওয়া না, নাম হওয়া
জি না,
এম পির কমিশনার লগে আমার আলাপ হয়েছে, হ্যাঁ, এসপি আমাদের ইয়ের যে মামুন সাহেব তার লগেও আলাপ হয়েছে, ডিসি সাহেবের লগে আলাপ হয়েছে, সবর লগে আমরা আলাপ করিয়া, হ্যাঁ, শেষ পর্যন্ত তারা আমরা আশ্বস্ত করছেন যে তারা ইয়েতে গিয়া ওই বর্ডার শর্টে গিয়া তারা ইনফরমেশন দিবা যে আমরা সুপারি গাড়ি যার, তারা পাস দিয়ে নিয়ে পার করিয়া দিব।
এগুলো তো আমরা সাবেক।
এই অবস্থা।
এগুলো তো মন্ত্রী হিসাবে সংসদ, সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সংসদও অপারগতা প্রকাশ করছেন।
এখন অতটুকু হওয়ার পরেও যদি এই ধরনের ঘটনা ঘটে, আসলে তো পাবলিকের ব্যবসা ট্যাবসা বাদ দিলে দিই।
আর এরা তো একেবারে তৃণমূলের তৃণমূলের ব্যবসায়ী।
চেয়ারম্যান সাহেব, সপ্তাহে সপ্তাহ কমপক্ষে একটা হয়, ও থেকে রাস্তা ব্যারিকেড দেয় না, হয় না, মনে লইয়া বই রয়, বুঝছেন নি? এরকম অবস্থা হয়ে গেছে।
এখন আমি আপনারা কিতা কইতাম, আমি তো ওটাও কইমু যে রাত্রি তো অনেক বেশি, আপনারা যারা ব্যবসা করেন আপনারা সব একবার বুকবা বইয়া কালকে সকালে আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, প্রয়োজনে যেহেতু জেলা জেলা পুলিশের আওতায় আছে এই জিনিসটা, আমরা এসপি সাহেবের লগে আবারও সাক্ষাৎ করি, এটা একটা বিহিত ব্যবস্থা করি। এরপরে যদি বিহিত ব্যবস্থা না হয় তো আমরা এলাকারে লইয়া নাই ফরগনা লইয়া বইয়া আমরা সুন্দর একটা ডিসিশন কর্মসূচির মাধ্যমে যাইব যে হয় আমরা ব্যবসা করবো না ব্যবসা দিলাম, এই ধরনের কিছু। আর এখন যেহেতু হুট করে এটা ঘটনা ঘটছে, তারাও আইনের আশ্রয় নিছে আর তারাও অ্যাকশনও আছে, দুজনকে অ্যারেস্ট করছে। তো যেহেতু রাস্তা ব্যারিকেড হয়েছে, আমার বিশ্বাস যে এখন আর এই ইটারে আর দামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। আর আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু তৎপর আছে, আমরা তার উপরে আস্থা রাখি হয়তো যদি আমি আপনারা একটা প্রস্তাব দেব যে আপনারা যদি রাস্তা ব্যারিকেড করেন আর পরবর্তীতে আমরা বড় বড় মুরব্বিয়ান চেয়ারম্যান মেম্বার যারা আছেন তারা লইয়া একটা বৈঠক করিয়া তারার মাধ্যমে আমরা আগাই, এই জিনিসটা ভালো হয়। দেখুন এখন আপনারা যারা ব্যারিকেডও আছেন আপনারা এটা চিন্তা করবেন।
আসুন না, বড় বড়
এটা কইন না বা সামনে দিয়ে এটা সামনে দিয়ে যারা আছেন ব্যবসায়ীরা,
অন্য যারা অন্য যারা ব্যবসায়ী আছে এনারা
নেতৃবৃন্দ যারা আছেন কোকা সামনে দিয়ে আইতা, তারা চেয়ারম্যান সাহেব তো সুন্দর কথা কইছেন।
ব্যবসায়ী যারা আছেন এরা সবাই
ফজল ভাই
দেখো চেয়ারম্যান সাহেবর সত্য কথা, যেখান চেয়ারম্যান সাহেব আপনি জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, কিন্তু যারা যখন মাল লুট করছে তখন ছাত্রলীগের দোয়াই দিয়া তারা যে আমরা ছাত্রলীগের পয়েন্ট আমরা ট্যাক্স দিতে হইব, এই কথা কইয়া বলে লুট করছে।
আচ্ছা, এটা তো আমরা সবেও জানি, মানুষ শক্তিশালী ব্যক্তির সবসময় আত্মীয় হয়ে যায়, ঠিক না?
জি
এখন ছাত্রলীগ যেহেতু আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগের নাম ব্যবহার করবো, কিন্তু আসলে ছাত্রলীগ করে কিনা, এ আসলে ডাকাই।
জি জি
ছাত্রলীগ কোনোদিন হাইজে করা হয় না, হাইজেকার করে না, আর ছাত্রলীগের আদর্শ নাই।
ছাত্রলীগ কোনোদিন আইজে কার হইতে পারে না।
ছাত্রলীগের যদি কোনো ছেলে যদি এই ধরনের করতে পারে তাহলে সাথে সাথে তারা বহিষ্কার করাইব, আর যে ছাত্রলীগ করবে কোনো হাইজে করে দিত না, এটা আমার শিওর। এর লাগে হ্যাঁ,
যে সন্ত্রাস সে সন্ত্রাস, এ কোনো দলের পরিচয় নাই।
এগুলা এখন কিছু মানুষ হয়ে গেছে কি, এখন সবে যখন থেকে বিপদ তখন জয় বাংলা স্লোগান আরম্ভ করে।
তো অরিজিনাল ভাবে ঢাকায় ছাত্রলীগ পরিচয় দেয়।
হ্যাঁ, এগুলা কোনো ছাত্রলীগ
দেখাই দেখাই
এটা তো ডাকাত ডাকাত, এরা ডাকাত।
নাই, এগুলা কোনো ছাত্রলীগ নাই। আসলে ছাত্রলীগের এরা বিভ্রান্তি করে।
ছাত্রলীগের নাম ব্যবহার করে ছাত্রলীগের মানে এটা একটা কলঙ্ক।
আমরার কত হইব, হ্যাঁ, যেহেতু আপনি আমার কইরা যে আমি আওয়ামী হিসাবে আমার কত থাকবো যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, যদি কেউ ছাত্রলীগ নাম ধরে করে তারে ডাবল শাস্তি দেওয়া।
ঠিক
ঠিক।
আর ছাত্রলীগের প্রতি আমার অনুরোধ থাকবে জেলা ছাত্রলীগ, যে যদি ছাত্রলীগের কোনো ছেলে এরকম করে থাকে তাহলে অতি সত্বর তারা তাদের বহিষ্কার করিয়া তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া।
ওটা মাতিও চেয়ারম্যান সাহেব তো জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব তো আপনারা বক্তব্য শুনছেন, কঠোর অবস্থান, কারণ সন্ত্রাসীদের পক্ষে কখনো আওয়ামী লীগ নাই, সন্ত্রাসীদের পক্ষে কখনো ছাত্রলীগ নাই। যারা সন্ত্রাসী তারা সন্ত্রাসী, তারা কোনো দলেরও হইতে পারে না, কোনো দলের পরিচয় দিয়া যে একটা দলের দুর্নাম করব, এরা এরা আরো বেশি অপরাধ করলো। এই জন্য এরা সন্ত্রাসী যারা আছে এরা চিহ্নিত করিয়া আইনের আওতায় আনিয়া এই রাস্তাকে সন্ত্রাস মুক্ত করা হোক আমরা দাবি। এই রাস্তার যাতে কোনো ধরনের সন্ত্রাসী কোনো সময় না চলে, কারণ আমরা শান্তিপূর্ণ একটা এলাকার মানুষ। বিশেষ করে যে আমরা জৈন্তাপুর উপজেলার সাবেক শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব, জননন্দিত চেয়ারম্যান সাহেব, উনি যে সময় ক্ষমতাতে আসলে আপনারা দেখছেন এই রোডও ডাকাতি উকাতি বন্ধ আছিল, ওনার নেতৃত্বে এই রোডটা চলছে, সুন্দরভাবে মানুষ বসবাস করছে। কিন্তু এখন আবার হুট করে ডাকাতি শুরু করে দিল অন্য এলাকার মানুষে। এর প্রতিবাদ আমরা জানাই, জনতাবাসীর পক্ষ থেকে প্রতিবাদ জানাই। কি তখন আপনারা?
মুজিব ভাই, চেয়ারম্যান সাহেব একটু আগে ইয়ে করলাম না, ফজল ভাই তারা অন্য যারা আছেন এরারে জেনাল ভাই গেছে এটা তারারে ইয়ে।
জয়নাল ভাই গেছো না ভাই, জয়নাল ভাই গেছো না, আর কে গেছো না ভাই আইন নাতে
ও ফজল ভাই,
আশা করি কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর ফয়সালা হইব।
ওই আসা
জি, আসসালামু আলাইকুম। জি ভাই, জি
ও ফজল ভাই,
আয়ো ভাই, আর ইয়ো জয়নাল ভাই নো গেলা ভাই।
চেয়ারম্যান সাহেব একটা প্রস্তাব।
মামলা তো অলরেডি হবে, দুজন ধরছে, একুশ বস্তা কি আর ইয়ে হয়েছে, উদ্ধার করছে।
উদ্ধার করছে মামলার আসামিও দুইজন অ্যারেস্ট করা।
আচ্ছা ঠিক আছে, আমি ওনা বলতেছি।
বাজারও
আচ্ছা
ও তো
না, আমি কথা বলছি, শাহজাহান থানা ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। আচ্ছা, এখন আমি আমি ওনাদেরকে বলবো, ওনাদেরকে দেখি আমি ওনাদেরকে প্রস্তাব দিচ্ছি, যদি হ্যাঁ যেহেতু আপনারা অ্যাক্টিভ আছেন, তৎপর আছেন, আপনি একটু নক করবেন, কারণ এই পাবলিকগুলো তো আপনার, বুঝছেন? জি জি আচ্ছা, আর আপনি প্রয়োজনে প্রয়োজনে মেসেজটা আপনি ওই এসপি মহোদয়ের ওইখানে পাঠাই দেন যে এই ধরনের ঘটনা হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
বলবে যে এখানে এরকম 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 হচ্ছে, তো আমরা ব্যবসা করবো কিভাবে? সবজি গাড়ি নিয়ে যাবে, এই গাড়ি নিয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ভাই।
আচ্ছা। এখন ওই যে ওসে যে তারা একুশ গাড়ি একুশ বস্তা ইয়ে করছে, উদ্ধার করছে, এগুলো আছে, এগুলো তার মালিকে পাইব।
উদ্ধার করছে।
আর মানুষ দুজন অ্যারেস্ট করছে, তারা আইনগত আরো যা যতজন জড়িত আছে সব অ্যারেস্ট করার চেষ্টা করে। এখন যদি আপনারা সুযোগ দেন, আচ্ছা ভালো আছে।
জৈন্তাপুর উপজেলার বর্তমান ভাইস চেয়ারম্যান এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন
জি সালাম আলাইকুম। ওই সাবেক উপজেলা চেয়ারম্যান আমার ভাই সহ আমরা আছি এখানে।
নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান।
ইস রে, অত তাই দেখো না।
জি জি হ্যাঁ হ্যাঁ, ওই ফোন দিছে সাবরণ থানার ওসি আমার ফোন দিছে, দেখতেছি ভাইজান দেখতেছি। ওকে ওকে। আচ্ছা, এখন কথা হইলো কি, চেয়ারম্যান সাহেব নয় না, আমার সাবরণ থানার ওসি স্যার ফোন দিছে। ওসি ফোন দিয়া কইছে যে আমরা লাইভ নি। সাবরণ থানার ওসি মহোদয় ফোন দিছেন, ফোন দিয়া কইছেন যে একুশ বস্তা উদ্ধার হয়েছে, আসামি দুইজন ধরছে, তারা মামলাও নিছে। এখন বাকিগুলা তারা কার্যক্রম চলে, আমি আমরা সময় দিছি একটা যে আগামীকালকের ভিতরে আমরা নগদ অর্থ সহ মোবাইল যেগুলা গেছে মানুষের ক্ষতিপূরণ আছে ওগুলা পুরো আমরা পাইতাম। তারা কালকের দিন পর্যন্ত সময় নিছে। কিন্তু আমার সাবেক উপজেলা চেয়ারম্যান আছেন, আমরা সবর অভিভাবক। আমি চাই আর যে চেয়ারম্যান সবর উপরে এখন দেখা আপনারা, আমরা দুজন উপরে দেখা। তারা যেহেতু কালকে সময় নিছে, কালকের দিন পর্যন্ত আমরা কালকের দিন পর্যন্ত দেখি। যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, আমরা চেয়ারম্যান স্যার চেয়ারম্যান সাহেব এখানে আসেন, চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিব আমরা সিদ্ধান্ত অটল। ঠিক আছে না?
এখানে ওগুলোর মত আছে না নি?
ঠিক আছে,
এখান তো ভাইস চেয়ারম্যান সাহেব আছেন আর আমরা চেয়ারম্যান সাহেব, আমরা অভিভাবক আর জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আমরা আপনার উপরে আমরা সাধারণ মানুষের মতামত আছে। আমরা দাবি হইল ওখান যে আমরা এই সন্ত্রাসী হাত থেকে চিরতরে মুক্তি পাইতাম, কারণ এরা তো কয়েকটা গুটি আছে।
আসলে আমি বলছি ঘটনা একটা নয়, ঘটনা ঘটনা একটা নয়, ঘটনা পর পর কয়েকটা ঘটি আসছে। আমরা জৈন্তাপুর উপজেলাবাসীর আমরা একজন অভিভাবক আছে, আমি কই উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমরা ওনার ওখান কইয়া দেই যে অতীতের যে ঘটনা ঘটছে আমরা প্রতিনিয়ত নির্যাতিত এই জায়গা।
আমি একটা কথা কই, হ্যাঁ নির্যাতিত।
আপনার কাছে আকুল আবেদন যাতে আমরা জৈন্তার মানুষ শান্তিতে সিলেট যাওয়া করতে পারে, এটা ব্যবস্থা নিতে আপনার সুন্দর করে এটা কথা কইতা।
আর আর প্রশাসন যদি সক্রিয়ভাবে সত্যিভাবে নিরলস কাজ করে এই আবার নাই।
এখানে চেয়ারম্যান সাহেব হইয়া দিবা, চেয়ারম্যান সাহেব হইয়া দিবা।
এখানে আমরা করজোড়ে আবেদন, আমরা এই জৈন্তার মানুষ যে পরিমাণ নির্যাতনের শিকার, এই ব্যাপারে তো চেয়ারম্যান সাহেবরে লইয়া যাওয়া হয়েছে ডিসি স্যারের অফিস পর্যন্ত।
ইনশাআল্লাহ সুষ্ঠু সমাধানের পথে যাচ্ছে।
আমি সবরে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তো এখানেও যেহেতু আমরা নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান সাহেব আইসেন, এর আগে তো আমরা অনেকের সাথে আমাদের আলাপ হয়েছে, আমারও আলাপ হয়েছে, সাফরান থানার ওসি সাহেবের সাথে আলাপ হয়েছে, জৈন্তাপুর থানার ওসি সাহেবের সাথে আলাপ হয়েছে। তো এই যে ঘটনা ঘটছে এটা নতুন না, এটা পুরাতন ঘটনা, যার কারণে পাবলিক এখন ক্ষুব্ধ।
জি
পাবলিকের ধারণা হইল যে যে পরপর এত যে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, তারপরেও এই ঘটনাগুলো ঘটে, এদের সমূলে যাতে বিনাশ করা যায় এই ধরনের। আর আমরা দেখছি যে এর আগে মামলাও হয়, কিন্তু মামলা হওয়ার পরে মামলাগুলা আর এরপরে কেউ খবর রাখে না।
ঠিক,
তো এই যে মামলার একটা হয়েছে, আসামি দুইজন ধরা হয়েছে, এই দুইজনকে সার্চ করলে আমার মনে হয় যে বাকি আরো কয়জন জড়িত আছেন এগুলো তারা বাইর করতে পারবো। তো আমরা আমরা জনগণ যারা আছেন, আমি আপনারা একটা কথাও ধন্যবাদ জানাই যে আপনারা একজনের বিপদে সবজন আইছেন।
জি
যদি আমরা সমাজে এইরকম অন্যায়ের বিরুদ্ধে আমরা সব রুখে দাঁড়াই, কোনো ডাকাইতে ডাকাতি করার সাহস পাইত না।
তো আমরা এই প্রমাণ দেখাইছি, আমরা জৈন্তাবাসী একটা এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছি। আমরা অনুরোধ করব, আমরা প্রশাসনের যে আশ্বাস দিছে, আমরা আশা করব যে তাদের তাদের সেই আশ্বাস তারা প্রতিষ্ঠিত করব এবং তাদের এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমার ভাইস চেয়ারম্যান সাহেবের সহ আমরা আপনাদের কাছ থেকে একটা অনুরোধ করব যে আগামী রাত পর্যন্ত যদি এই যে আশ্বাস তারা দিছে এটা যদি তারা পালন না করে বা এটা যদি আমরা পর্যায়ে যেতে না পারি, তাহলে আমরা আগামী রাত বইয়া পরবর্তী কর্মসূচি নিব। আর আজকে যে কর্মসূচি নিয়েছেন আপনারা ধন্যবাদ জানাই। আর এখন থেকে আপনারা কর্মসূচিটা উদ্যোগটা রাস্তাটা তৈরি করে দিলেন।
ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
সবর মত আছে না নি?
ঠিক আছে।
আপনি
ধন্যবাদ। আল্লাহ আল্লাহ।
দেও, চালি দাও।
অবশেষে উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান কামাল আহমেদ ভাই সহ ভাইস চেয়ারম্যান বর্তমান ভাইস চেয়ারম্যান সাদ্দাম আহমেদের নেতৃত্বে এবং একটি আশ্বাসে এই অবরোধ রাস্তাটি অবরোধ শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাইভ থেকে আসসালামু আলাইকুম।